আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহ। সম্মানিত দর্শক, কৃষি জীবন টিভির পক্ষ থেকে সকলকে জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা পেঁয়াজ তুলেছি। তো পেঁয়াজের বাজারটা আপনারা অনেকেই জানেন বা অনেকেই জানেন না। তো আমরা যেহেতু ভিডিওটা করতেছি আগের দিন আর পরে রেকর্ড করতেছি, তো আপনাদেরকে ভিডিওর মাধ্যমে জানাবো যে আমরা কত টাকা দাম, মানে কত টাকা দিয়ে আমরা পেঁয়াজ বেচলাম বা কত টাকা মন গেল বা কত টাকা কেজি গেল, সেটাও আপনাদের মাঝে ভিডিওর মধ্যে আলোচনা করতেছি। তো আমরা তো এই পেঁয়াজ যেহেতু অনেক দাম দিয়ে কিনেছি, 12,000, দেখা যাচ্ছে 15,000, 16,000 টাকা মন হিসেবেও কিন্তু কিনেছি। কিন্তু এই যে পেঁয়াজটা দেখতে পাচ্ছেন, এই পেঁয়াজটার পিছনে যত টাকা খরচ হয়েছে, কিন্তু এখন যে দাম, এই রোজার মাসে মনে করেছিলাম যে দাম অনেকটা বেশি হবে, কিন্তু সেদিক থেকে তো দামটা হলোই না। আবার এই পেঁয়াজটা তুলে নিয়ে এসে কাটার পরে এত সুন্দর করে বাছাই করবো, আবার বাজারে নিয়ে যাওয়ার পরে দেখতেছি মাত্র 800 টাকা মন, 700 টাকা মন। এই মন যদি হয় মাত্র 20 টাকা কেজি, 17 টাকা কেজি, 18 টাকা কেজি, যদি এই দামটাই হয় তাহলে কৃষকের পকেটে ক টাকা যাবে এটা আপনারা বলেন। আজকের বাজারটা খুবই কম, খুবই কম। যেটা ভালো পেঁয়াজ গেল, সব থেকে ভালো যেটা কালার এই পেঁয়াজ, এটা 800 টাকা মন পেঁয়াজ, মানে 20 টাকা কেজি। আর আমাদের যে পেঁয়াজটা দেখতে পাচ্ছেন, এটাতে চেহারা তো অতটা ভালো না, 1700 টাকা মন গেছে, মানে এতটা খারাপ যাচ্ছে, মানে 1700 সেখানে 700 টাকা মন যাচ্ছে গেল। তো এইভাবে যদি হয় তাহলে কৃষকদের মাথায় হাত ছাড়া কোনো কিছুই কিন্তু থাকবে না। আপনারা জানাবেন যে আপনাদের দিকে পেঁয়াজের বাজারটা কি। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে।